আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখার প্রায় ৮ বছর পর প্রতিনিয়ত নিজেকে প্রমাণ করে চলছেন Najmul Hossain Shanto. বিশ্বকাপ ও চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় আসরের নেতৃত্ব দেয় এই ব্যাটার দেখিয়েছেন প্রতিভার ছাপ। তবুও ঘরে বাইরে মাঠে তার বিরুদ্ধে সমালোচনার ধার কমেনি। সাধারণ সমালোচনার গণ্ডি পেরিয়ে ট্রল, বিদ্রুপ আর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যক্তিগত আক্রমণের শিকার হয়েছেন শান্ত বহুবার। ব্যাট হাতে রান পেলেই প্রশংসা, আর একটু ছন্দপতন হলেই শুরু হয়ে যায় সমালোচনার ঢল। অনেক সময় কঠিন প্রতিপক্ষের চেয়ে কঠিন হয়ে দাঁড়িয়েছে দেশের ভেতরেই এই চাপ। তবে গল টেস্টে ব্যতিক্রমী এক অধ্যায় লিখেছেন শান্ত। দেশের বাইরে প্রথম বাংলাদেশি ব্যাটার হিসেবে টেস্টে ২ ইনিংসে সেঞ্চুরি করেছেন শান্ত, আর তাতেই করেছেন ইতিহাস। কিন্তু এত বড় অর্জনের পরও প্রশংসা যতটা হয়নি, প্রশ্নবাণ এসেছে আরও বেশি। ধীরগতির ইনিংস, নেতৃত্বে দুর্বলতা, এসব কাণ্ডের অভিযোগও উঠেছে। এই প্রেক্ষাপটে শান্তকে নিয়ে অতিরিক্ত সমালোচনা বন্ধের আহ্বান জানিয়েছেন সাবেক অধিনায়ক ও জাতীয় দলের নির্বাচক হাবিবুল বাশার। রোববার মিরপুরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আশা করি পরের দু একটা ম্যাচ যদি রান নাও পায় তাহলে শান্তকে নিয়ে যেন আবার কথা না ওঠে। সব সংস্করণে শান্ত আমাদের অন্যতম সেরা ব্যাটার। ওর ওই ইনিংস দেখে আমি অবাক হইনি, কারণ এটা ওর সক্ষমতার মধ্যেই পড়ে। ট্রল ও নেতিবাচক আলোচনার কারণে শান্তর উপর যে বাড়তি চাপ তৈরি হয় সেটা তুলে ধরেন বাশার। আমরাই ওকে চাপে ফেলি, বরাবর ট্রল হয়, নেতিবাচক কথা হয়, এগুলোর প্রভাব খেলায় পড়ে। আমরা বলি এড়িয়ে যেতে, কিন্তু বাস্তবে সেটা সহজ নয়। ওর ব্যাটিংয়ে কিছুটা ঘাটতি ছিল ঠিকই, কিন্তু দারুণভাবে ফিরেছে। টেস্টে পরপর দুটি সেঞ্চুরি দুর্দান্ত অর্জন। শান্তের আরো বড় কিছু করার সামর্থ্য আছে, যদি আমরা সবাই ওর পাশে থাকি। Rezwan Islam, Bsports.
Please subscribe our channel to get more information about cricket world.